তৃণমূল নেতা হত্যাকাণ্ডে ধৃত নরেন্দ্রনাথ তিওয়ারি ও স্বপন শর্মাকে মালদা জেলা আদালতে পেশ করল ইংরেজবাজার থানার পুলিশ। ধৃত দুইজনকে পুলিশি হেফাজতে আবেদন জানানো হয় পুলিশের তরফে। এদিকে নরেন্দ্রনাথ তিওয়ারি ও স্বপন শর্মার শারীরিকভাবে অসুস্থতার কারণ দেখিয়ে তাদের জামিন মঞ্জুর করানোর আবেদন জানানো হয় তাদের আইনজীবী। যদিও এই আবেদন নামঞ্জুর করে দেন বিচারক। আদালতের সরকারি আইনজীবী দেবজ্যোতি পাল বলেন, এটা একটা রাজনৈতিক খুন, টাকার আদান প্রদান। ফোন কল রেকর্ডিং দেখে এই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। দুলাল সরকার খুনের ঘটনায় আরও তথ্য সংগ্রহ করতে দুই ওই দুজনকে পুলিশ রিমান্ডের প্রয়োজন রয়েছে। তাই এই দুই অভিযুক্তকে পুলিশি হেফাজতের আবেদন জানানো হয় এবং তা মঞ্জুর করা হয়েছে।
মাথাটা কার কাজ এটা? বড় একটু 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 প্লিজ।
কার নাম বলছে? বড় মাথাটা কে?
মালদার মালদার বুকে এসে কোনো পদ পদ কোনো পদে আছেন?
ইয়েস, কোনো পদে আছে?
কি পদে বলুন, কি পদে, কি পদে?
কি পদে আছে বলেন? শুনে নেন না আপনারা কি বলছেন।
হ্যাঁ, এলাকা এলাকা কোনটা?
এখানকারই। আজকে আপনি কার হয়ে মুভ করলেন?
আজকে ওই স্বপন শর্মা, এর জন্য আমরা যেহেতু বার থেকে কোনো লয়ার দেওয়া হয়নি, এই জন্য আমরা এলএডিসিএস এর পক্ষ থেকে, এলএডিএস থেকে আমরা স্বপন শর্মা।
বলছি বলছি এই কেসে স্বপন শর্মাকে কি ভিত্তিতে ধরে অ্যারেস্ট করেছে পুলিশ?
এখন কোনো ভিত্তি জানা যায়নি, শুধু এই কয় যারা যাদেরকে পিসিতে নেওয়া হয়েছিল তাদের স্টেটমেন্ট থেকে, তাদের স্টেটমেন্টের উপর বেস করে এদেরকে অ্যারেস্ট করা হয়েছে, দুজনকে অ্যারেস্ট করা।
স্বপন শর্মাকে মাস্টার মাইন্ড বলা হচ্ছে।
না না, রেকর্ড দেখে তো তাই মনে হলো না মাস্টার মাইন্ড।
ওনার পুরনো কি কেস ছিল, জামিন পেয়েছিল যে কত সালের?
ওনার আগেকার কী কেস আছে আমি বলতে পারবো না। ওনার
না না, ওই যে কত বিরানব্বই সালে কি কি ছিল, বিরানব্বই সালের কি কেস বলছিলেন?
ওনার ওগুলো প্রিভিয়াস প্রিভিয়াস কেসগুলো ছিল যেগুলো, না না অনেক কী কেস ছিল আমি এখন বলতে পারবো না, ওগুলো আগেকার সব বলতে পারবো।
ওগুলো কি সব বেলেবল? না, বিরানব্বই সালে কি বলছিলেন যে ওখানে?
মানে বিরানব্বই সালের পর থেকে কোনো আর কেস হয়নি এর বিরুদ্ধে। আগে যা হয়েছিল পলিটিক্যাল গ্রাউন্ডে এর কেস হয়েছিল, তারপর থেকে কোনো কেস হয়নি। এ বাড়িতেই বেড রিডেন আছে।
আজকে আজকে কি সিজিএম
আর তিন দিনের পিসি প্রেয়ার করেছিল লার্নেড কোর্ট, তিন দিনেরই পিসি অ্যালাউ করেছেন।
আর কি কি সেকশনে পাঠিয়েছে?
মার্ডার আর আর্মস অ্যাক্ট একশো তিন ব্র্যাকেটে one sixty one two B N S আর ওই পঁচিশ সাতাশ থার্টি ফাইভ আর্মস অ্যাক্ট।
বিরানব্বই পর থেকে আর কোনো কেস হয়েছিল? নতুন নতুন কোনো কেসে যুক্ত হয়েছিল কি?
না, আমার তো দেখিনি কোনো, যা শুনেছি আগে যায়নি।
আপনি আপনি কার কার হয়ে মুভ করলেন?
স্বপন শর্মা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাসের আলী,
ডিএলএস এর?
L A D L A D C S deputy chief L A D C S Malda.
মুভ করেছিলেন এবং কি আপনাদের সাবমিশন ছিল এবং কি নির্দেশ হলো?
আমরা আজকে নরেন্দ্রনাথ তিওয়ারির হয়ে আমরা ইয়ে করেছিলাম, অ্যাপিয়ার করেছিলাম, ওনার হয়ে আমরা বেল অ্যাপ্লিকেশন করেছি এবং আমাদের সাবমিশন এটাই ছিল যে উনি এই ঘটনার সাথে জড়িত না এবং এই যে উনি ইনভেস্টিগেশনে উনি ফুললি কোঅপারেশন করেছেন, এখনও অবধি করেছেন এবং উনি ফিউচারেও করবেন। আর উনার এইজটা দেখে এবং উনার যে মানে মেডিকেলি যে উনি আনফিট, উনি যে উনার যে হার্টের স্টেন্ট বসানো হয়েছিল, ইয়ে করা হয়েছিল, ওইসব গ্রাউন্ডগুলো আমরা তুলে বলেছিলাম। তো তিন দিনের পিসি রিমান্ড চাওয়া হয়েছিল, লার্নেড কোর্ট ওখানে দশ তারিখ অবধি পিসি রিমান্ড অ্যালাউ করেছে,
বলছি মেডিসিন কি অ্যালাউ করলো?
মেডিসিনের জন্য অ্যালাউ করেছে।
বলছি কোন ভিত্তিতে ধরেছে ওকে ওনাকে?
এটা একটা English Bazar P S case number ten by twenty five start হয়েছিল, ওই ইয়েতে ওনাকে তোলা হয়েছে।
স্পেসিফিক কোনো কমপ্লেন বা অভিযোগ ওনার নামে?
স্পেসিফিক ওনার এগেনস্টে কোনো কমপ্লেন বা কিছু নেই, উনি একটা ইনভেস্টিগেশনের সব ব্যাপার আছে, ইনভেস্টিগেশন।
আপনার
রাহুল রঞ্জন মিশ্রা অ্যাডভোকেট।
বলছি, আজকে দুলাল সরকার খুনের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করে পাঠানো হয়েছিল। মূলত পুলিশ এদের বিরুদ্ধে কি পেয়েছে এবং আপনারা কি সাবমিশন রাখলেন এবং কি নির্দেশ হলো?
অ্যাকচুয়ালি গতকালকে নন্দু তিওয়ারি আর একজন নার্সিংহোমের মালিক দেখলাম মিস্টার শর্মা, তাদেরকে অ্যারেস্ট করে পাঠানো হয়েছে এবং তাদেরকে বেশ কিছু সময় ধরে তাদেরকে অলরেডি ইন্টারোগেশন করা হয়েছিল কালকে থানাতে। বেশ কিছু ঘন্টা ইন্টারোগেশন করার পরই তাদের অ্যারেস্ট করা হয়েছে এবং এই অ্যারেস্টটা করা হয়েছে on the leading statement of the previous arrested accused person. প্রত্যেকের লিডিং স্টেটমেন্টের উপর বেস করেই করা হয়েছে এবং এদের প্রত্যেকের ইনভলভমেন্টসই কিছুটা এখনও প্রাইমা ফেসি পাওয়া গিয়েছে এবং প্রত্যেকে they are inter related to their phone connection, তাদের একটা কানেক্টিভিটি পাওয়া গিয়েছে। তো এই কানেক্টিভিটির জন্য তাদের ইন্টারোগেশন করা হয়েছে, তাদের সন্দেহ আর একটু ক্লিয়ার হয়েছে এবং তার জন্য তাদের অ্যারেস্ট করা হয়েছে। আজকে পুলিশ রিমান্ড নিয়ে গেছে, পুলিশ রিমান্ড তিন দিন গ্র্যান্ট করেছে লার্নেড কোর্ট সবটাই দেখে এবং এই তিন দিনে আরেকটু আরও ইনভেস্টিগেশন প্রোগ্রেস হবে এবং তিন দিন পর কোর্টে তাদের প্রোডাকশন হবে, সেদিন আমি আর একটু ক্লিয়ার করে আপনাদের বলতে পারবো।
তাদের কি জামিনের আবেদন কোনো হয়েছিল আদালত?
হ্যাঁ, তাদের জামিনের আবেদন করা হয়েছে দুজনের জন্য, দুপক্ষের লয়ার, একজনের ডিএলএসএ এবং আরেকজনের লয়ার তাদের প্রাইভেট লয়ার, নন্দু তিওয়ারির একজন প্রাইভেট লয়ার দাঁড়িয়েছিল এবং তারা জামিনের জন্য আবেদন করেছে। তারা জামিনের জন্য মেডিকেল গ্রাউন্ডের ওপর একটা জোর দিয়েছিল এবং তারা কিছু মেডিকেল ডকুমেন্টস তারা লার্নেড কোর্টের কাছে পেরুজ করেছে, দিয়েছে, কিন্তু তারা যেটা লার্নেড কোর্টের কাছে বলেছে তাদেরকে মেডিসিন প্রোভাইড করা হচ্ছে না। একটা পুলিশের ওপর একটা অলরেডি তাদের এগেনস্টে একটা লার্নেড কোর্টের কাছে সাবমিশন রাখার চেষ্টা করেছিল, কিন্তু তাদের তাদের অলরেডি তারা পিটিশন সাবমিট করেছে এবং তারা যা যা মেডিসিন আছে কমপ্লিটলি আইও তাদেরকে সেগুলো প্রোভাইড করবে, তাতে চিন্তার কোনো কারণ নেই।
আমি শুনেছি রাজনীতি আহ, এখানে অ্যাকচুয়ালি যেসব them under the same political party, তো so that's why I am submitting before this court they it is a political murder maybe. I heard that matter, that's why I am submitted before this court, that's all.
আপনার নাম?
Debjyoti Pal, Assistant Public Prosecutor, Government of West Bengal.
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.